আমি যে উদ্ভিদটিকে ধরে আছি এটা হচ্ছে বন চালতা, এটাকে হারগোজা বলা হয়।
তোমাকেই ভালোবেসে
এর বোটানিক্যাল নাম হচ্ছে ডেলিনিয়া পেন্টাজাইনা।
নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার মাঝে এসে, শুধু তোমাকেই ভালোবেসে।
এটা বিশেষ করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জন্মে। ঢাকা শহর এবং তার আশেপাশে এই গাছটা তেমন দেখা যায় না।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে,
এই যে দেখা যায় যে ফলটা, ফলের শেপটা ঠিক চালতার মতো। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন দেশে এই পাকা ফলটা খাদ্য হিসাবে ব্যবহার করে।
শুধু তোমাকেই ভালোবেসে।
মিষ্টি স্বাদযুক্ত,
ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে, তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধেরও শেষে, শুধু তোমাকেই ভালোবেসে।
ফ্লেভারটা অত্যন্ত চমৎকার। ফ্লেভারটা কীরকম আপনাদেরকে একটু বর্ণনা করি। একদম চালতা পেকে গেলে ঘরে থাকলে যে ফ্লেভারটা পাওয়া যায়, জাস্ট লাইক this. এটা চমৎকার একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদও বটে।
এই পাঁজর ভরা ভালোবাসার হাত
মাথা ব্যথা ও মাইগ্রেনের জন্য এটা ব্যবহার করা হয়। জ্বর ও ঠান্ডা নিরাময়ে কম্বোডিয়ার বুনুং জনগণ ছাল ও বাকল ব্যবহার করে থাকেন।
এই আকুল।